Ooh, yeah.
আজকে সাজেক থেকে বের হয়ে যাব। তো যাওয়ার আগে কোথায় গেলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ট্রাভেল ভিডিও নিয়ে। তা আজকে হচ্ছে সাজেক থেকে বের হয়ে যাব। স্কট হচ্ছে সাড়ে দশটায় সকাল। তো তার আগে হচ্ছে আমাদের সবকিছু কমপ্লিট করতে হচ্ছে, মানে যত স্পটগুলো আছে সবগুলো। তো এখন হচ্ছে চলে আসছি লুসাই গ্রামে। আর লুসাই গ্রামে ঢোকার জন্য টিকিট ছিল জনপ্রতি তিরিশ টাকা করে। আর যদি লুসাইদের ড্রেস পরতে চাও তাহলে ড্রেস ভাড়া নিতে হবে একশো টাকা দিয়ে, আর সময় হচ্ছে বিশ মিনিট। তো আমরা হচ্ছে ড্রেস পরবো না, মানে আমার হচ্ছে এগুলো এত একটা টানে না। তো যাই হোক, আমার মেয়েকে অনেক বলেছিলাম, কিন্তু আমার মেয়েও পরবে না, ও ইন্টারেস্টেড না। তো তারপর হচ্ছে আমরা এমনিতেই ঘুরছিলাম আর কি, ঘুরে ঘুরে দেখছি। তো প্রথমে ঢুকার হাতের বাইপাশে দেখলাম যে দোকানদার ছাড়া দোকান। তো এটা হচ্ছে অনেক ভিডিওতে দেখেছি দোকানদার ছাড়া দোকান, তো এখন হচ্ছে নিজের চোখে দেখলাম। দোকানে কয়েকটা প্রোডাক্ট আছে, প্লাস হচ্ছে ফলও আছে যেগুলোর গায়ে হচ্ছে প্রাইস লেখা আছে। তো তোমাদের হচ্ছে নিজের ইচ্ছা মতো নিবে, নিয়ে হচ্ছে নিজে দায়িত্ব নিয়ে টাকা রেখে দিবে। তো এটাই হচ্ছে দোকানদার ছাড়া দোকান। তো আমি হচ্ছে এখান থেকে কিছু নিয়ে নি, জাস্ট আর কি ঘুরে ঘুরে দেখলাম। তো দেখা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যাব লুসাইদের মানে ঘর কেমন হয় সেটা দেখতে। তোমাদের ভাইয়া এখানে দোলনা পেয়ে দোলনা খেলতে চলে গেছে, আর তার সাথে সাথে মেয়েও চলে গেছে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম একটু পরে, যদিও বা আমার মেয়ে আবার আমার সাথেই চলে আসছে। তো এই তো এটা হচ্ছে লুসাইদের একটা ঘর, মানে তাদের ঘরের ভিতরটা কেমন থাকে বা ঘরের পরিবেশ কেমন সেটাই আসলে এখানে বোঝানো হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছ যে লুসাইদের ঘরটা আসলে অনেকটা কেমন থাকে। এখানে একটা চৌকি রাখা আছে, আর এটা হচ্ছে বেলকনি। তো বেলকনি থেকে তা অলওয়েজ ভিউ থাকে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর সাজেক মানেই হচ্ছে ভিউ অনেক বেশি সুন্দর। তবে পাহাড়ের ভিউ বান্দরবনেও অনেক সুন্দর। আমি যখন বান্দরবন গিয়েছি তখন আমি মেঘের সাথে পরিচয় হতে পেরেছি, মানে মেঘকে একদম হাতে ধরতে পেরেছি, অনেক বেশি ভালো লেগেছিল, যেটা আমি সাজেক এসে পাইনি, যেটা হচ্ছে মেঘের রাজ্য সাজেক। তবে এটা হচ্ছে ভাগ্য, ভাগ্য লাগে সবকিছুর জন্য। যেটা আমি হচ্ছে বান্দরবন পেয়েছি সেটা হচ্ছে আমি সাজেক এসে পাইনি, তবে ভিউটা অনেক বেশি ভালো ছিল। যাই হোক, তারপর হচ্ছে আমরা নিচের দিকে যাচ্ছিলাম, কারণ নিচে আরো কিছু আছে। তো আমার হচ্ছে পুরোটা ঘুরে দেখা হয়েছে, প্লাস ভিডিও করা হয়েছে যেন তোমাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারি সেই কারণে। তো এই তো নিচে নেমে গেলাম। আর নিচে নামার হাতের বাঁ পাশে হচ্ছে একটা জলবুক, যেটা হচ্ছে লুসাইদেরই জলবুক। আর এটার হচ্ছে একটা ইতিহাস আছে, যেটা হচ্ছে ওনারা লিখে দিয়েছে ভালোভাবে। যদি তোমরা একদম ডিটেলসে জানতে চাও তাহলে ভিডিওটা একটু পজ করে দেখে নিবে। আর আমি একটু শর্ট করে বলছি, এটা হচ্ছে মানে যারা কম বয়সী তারা হচ্ছে এই জলবুকে কাজ করে, মানে হচ্ছে তারা খড়ি সংগ্রহ করে এখানে এনে খড়ি রাখে। তো তোমরা একটু পড়ে নিবে আর কি। তা আমি হচ্ছে এখানে পড়ে নিয়েছিলাম। আর এই তো আমার মেয়ে উঠেনি, কারণ ও নাকি উঠতে পারবে না। আমি একটু ঘুরে দেখে তারপর চলে আসছি। আর এখন হচ্ছে দেখছি এই স্টেজটা, স্টেজটা অনেক বড় ছিল, তবে স্টেজটা একটু আনকমন। আর এটা হচ্ছে লুসাইদের যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম সেগুলো করার জন্য এই স্টেজটা। আর স্টেজের সামনে হচ্ছে আমরা চেয়ার রাখি, আর ওদের হচ্ছে বসার জন্য গাছ দিয়ে তৈরি করা টুলের মতো দেওয়া। তো সেখান থেকে চলে আসছি, এখন আমরা ট্রি হাউজে যাব। আর ট্রি হাউজে উঠছিলাম, যদিও বা এটা ওপেন ছিল না, মানে রুমটা তালা ছিল। এটা হচ্ছে একটা রিসোর্ট টাইপের। তো তোমরা যদি চাও তাহলে এখানে এসে থাকতে পারো। তা আমি হচ্ছে এখানে থাকিনি আমরা, সে কারণে আমার প্রাইসটা জানা নেই। তোমরা যদি আসো তাহলে অবশ্যই প্রাইসটা জিজ্ঞেস করে থাকতে পারবে। তো আমরা হচ্ছে এখানে কিছু ছবি তুললাম, তারপর হচ্ছে একটু দেখলাম, দেখে এখন হচ্ছে বের হয়ে যাব। পুরোপুরি আমাদের ঘোরা শেষ। তো এখন হচ্ছে বের হয়ে আমরা আবার অন্য স্পটে যাব, সে কারণে বের হয়ে যাব। আর বের হওয়ার সময় দেখলাম এই জিনিসগুলো, এটা হচ্ছে লুসাইরা শিকার করেছে, যেগুলো হচ্ছে শুকিয়ে তারপরে এইখানে সাজিয়ে রেখেছে। তো এই তো ওদ-, ওনাদের শিকার এগুলো হচ্ছে দেখানো হয়েছে। এখন হচ্ছে বের হয়ে যাব। আর একদম লাস্ট যেটা আছে সেটা হচ্ছে সাজেকের মসজিদ। এটা হচ্ছে আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু মসজিদ। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছ লুসাই গ্রামের বাপাশেই হচ্ছে এই মসজিদটা, একটু উপরে উঠতে হয়। তো এই তো আমরা হচ্ছে উপরে উঠে যাচ্ছি মসজিদটা দেখার জন্য। যেহেতু আসছি তো আমার মনে হয় যে সবকিছুই দেখে যায়, যেন পরে আর আফসোস না থাকে যে এই জিনিসটা দেখতে পারিনি বা এই জিনিসটা দেখা হলো না, এমন যেন না হয়। তো সেই কারণে আর কি দেখা। আর যেহেতু পাশাপাশি ছিল। আর এই যে মসজিদটা, আর মসজিদটা যেহেতু আমরা সকালে গিয়েছিলাম তো তখন হচ্ছে অফ ছিল, সে কারণে ভিতরটা ভিডিও করতে পারিনি বা ভিডিওতে দেখাতে পারিনি। আর এই তো মসজিদ থেকে ভিউটা হচ্ছে এরকম, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই দেখা যায় না। আর পাহাড়ের মধ্যে মাঝে মাঝে ছোট ছোট ঘরবাড়ি দেখা যায়, যেটা হচ্ছে পাহাড়িরা থাকে। তো এই হলো সাজেক, সাজেকের সব স্পট সব জায়গা তোমাদের সাথে শেয়ার করেছি। তো কোন জায়গাটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা, সাজেক থেকে বের হতে হবে কারণ স্কট ধরতে হবে। যেহেতু আমাদের খাগড়াছড়িও ঘোরার প্ল্যান আছে, সে কারণে আমরা চাচ্ছিলাম যে সকালের স্কটেই বের হয়ে যাওয়া। এই যে বের হয়ে পড়েছি, এখন হচ্ছে শুধু নামার পালা। মানে সাজেক তো অনেকটা উপরে, তো যাওয়ার সময় অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু নামার সময় তেমন একটা কষ্ট হয়নি, খুব আরামসেই নামতে পেরেছি। সাজেক আসার সময় তো এই রাস্তাঘাট কিছুই দেখতে পারিনি, কারণ তখন অনেক বেশি কষ্ট হয়েছিল আর অনেক বেশি খারাপ লাগছিল।
সেই কারণে এগুলো দেখতেই পারিনি, চোখ বন্ধ করে রেখেছিলাম। তো এখন হচ্ছে নামার সময় অনেকটাই ভালো লাগছিল। তো এখন হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর সব ভিউগুলো মানে উপভোগ করছিলাম। সাজেকের এই আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা উপভোগ করতে করতে চলে আসলাম খাগড়াছড়ি। তো খাগড়াছড়ি এসে কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কত টাকা খরচ হলো, সব ডিটেলসে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করো, আমি জানিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।